এই মুহূর্তে আপনারা দেখছেন গৌরাঙ্গপুর থেকে কলেজ পর্যন্ত র‍্যালী, যেখানে উপস্থিত আছেন বিরোধী দলের নেতা রাজ্যের শুভেন্দু অধিকারী, সেই সঙ্গে পাশাপাশি বিধায়করাও আছেন এবং যেখানে NEWS AGNI সাক্ষাৎকারে জানাচ্ছেন মধুসূদন বাগ, যিনি আরামবাগ বিধায়ক, সুশান্ত কুমার বেরা, যিনি আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি এবং বিজেপি নেত্রী সোনম ঘোষ। NEWS AGNI সাক্ষাৎকারে আজকের র‍্যালী থেকে কি জানাচ্ছেন দেখাবো বিস্তারিত, সঙ্গে থাকুন।
আজকে যে জনজোয়ার শুধু শুভেন্দু দাকের জন্য নয়, যে নারীদের যে সুরক্ষার ব্যাপারে উনি বলতে আসছেন, আর তার জন্য রাস্তায় পথে মানুষ নেমে পড়েছে, কত মাতৃশক্তি নেমেছে সেটা আপনি আর দেখতেই পাচ্ছেন। আগামী দিনে সারা বাংলা জুড়ে এইরকম আন্দোলন শুরু হবে, আর সারা বাংলা জুড়ে মানুষকে পথে নামানো হবে। আর মানুষ চাইছে যে আগামী দিনে একটা পরিবর্তন, আগামী ছাব্বিশে বিজেপি সরকার বাংলায় আসবে। আজকে সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় আসছেন, উনি আমাদের এই রামমোহনের জন্মস্থানে আসছেন, যেখানে নারীদের তৎকালীন যুগে উনি সুরক্ষা দিয়ে গেছেন, আজকে সেখানে অসুরক্ষিত হচ্ছে। সেই কারণেই এই জায়গাকে কেন্দ্র করে আজকের আমাদের এই মহামিছিল আর পথসভা হবে।
আজকে কে আসছেন আপনাদের?
আমাদের আসছেন বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী, উনি আসছেন, ওনার জন্যই এত লোক। উনি যে বার্তা দেবেন সেই বার্তা নিয়ে আমরা আবার গ্রামে গ্রামে যাবো, সেই একই বার্তা দেবো, যাতে করে সারা ভারতবর্ষের মানুষ তথা পশ্চিমবঙ্গের মানুষ সুরক্ষিত থাকে। পশ্চিমবঙ্গের নারীদের যে সুরক্ষার জন্য আমরা আন্দোলন করছি, যাতে পশ্চিমবঙ্গের মানুষ সুরক্ষা পায়। আর তার সাথে সাথে যিনি এই সুরক্ষা থেকে মানুষকে বঞ্চিত করছে, সুরক্ষা দিতে পারছে না, তার অপসারণের দাবিতেই আমরা আজকে রাতে নেমেছি।
কোন বিধানসভা এটা হচ্ছে প্রোগ্রামটা?
এটা অ্যাকচুয়ালি হচ্ছে পুরশুড়া বিধানসভায়, কিন্তু এলাকাটা খানাকুল থানার মধ্যে অন্তর্গত।
আর কোনখান থেকে র্যালিটা শুরু করছেন, কোথায় শেষ করছেন?
আজকে গৌরাঙ্গপুর থেকে র্যালিটা শুরু হবে, আর আমাদের রামকৃষ্ণের যে জন্মস্থান, সরি রাজা রামমোহন রায় যে জন্মস্থান আছে সেখানে গিয়ে শেষ হবে।
আপনার পরিচয়?
আমার নাম সুশান্ত কুমার বেরা, ভারতীয় জনতা পার্টির আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি।
পথসভা বা হচ্ছে আজকে স্ট্রিট কর্নার এবং র‍্যালি, মহিলাদের উৎসাহ কতটা, আপনি কি বলবেন?
দেখুন, আপনি এখানে দেখতে পাবেন যে মহিলাদের যে উচ্ছ্বাস এবং মহিলারা প্রত্যেকে দলে দলে এসেছে। এরা কোনো রাজনৈতিক দলের না, এরা বিজেপির কেউ না, কিন্তু বেশিরভাগ যারা মানে গৃহবধূ এবং যারা নর্মাল নিউট্রাল মানুষজন, তারাও কিন্তু আজকে এই আমাদের জনসভা এবং এই র্যালিতে তারা আজকে যোগদান করেছে। কারণ আমরা সবাই জানি গোটা রাজ্য জুড়ে যেভাবে মহিলাদের উপর অত্যাচার চলছে, যেখানে একটা ছাত্রী থেকে শুরু করে একটা বাড়ির বউ পর্যন্ত কেউ এখানে সুরক্ষিত নেই, সে তার জন্য আজকে প্রত্যেকটা মানুষ এবং জনতা, পুরুষ মা এবং মহিলা প্রত্যেকেই কিন্তু আজকে এই জনসভায় যোগদান করছে এবং আরও সবাই আসবে দলে দলে।
আজকে কি কারণে র্যালিটা করা হচ্ছে?
দেখুন, আপনারা সবাই জানেন যে আমাদের কসবা কাণ্ড, পশ্চিমবঙ্গের রাজ্যে একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকার পরেও যেখানে মহিলাদের সুরক্ষা যে তলানিতে নেমে গেছে এবং একজন ছাত্রী, ল ছাত্রী যে হচ্ছে ল নিয়ে পড়াশোনা করছে, কলেজে ধর্ষণ হচ্ছে, কে ধর্ষণ করছে না তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতা ধর্ষণ করছে। তৃণমূল কংগ্রেসের নেতারা থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, তারা হচ্ছে প্রত্যেকটা জায়গায় তারা এই ধর্ষণ কেসের প্রত্যেকটা চুরি দুর্নীতির সাথে যুক্ত আছে। তো একটা ছাত্রী যদি নিজের কলেজে না সুরক্ষিত থাকতে পারে, নিজের কাজের জায়গায় যদি সুরক্ষিত না পারে, আরজিকর কাণ্ড আমরা সবাই দেখেছি, তাহলে মহিলারা কোথায় সুরক্ষা থাকবে? স্টুডেন্টরা তাহলে কোথায় পড়াশোনা করবে? তাহলে এই রাজ্য ছেড়ে দিয়ে সবাইকে তাহলে অন্য রাজ্যে চলে যেতে হবে কেন? এবং প্রত্যেকটা ধর্ষককে আড়াল করছে মাননীয় মমতা ব্যানার্জি নিজে। অবশ্যই প্রয়োজন আছে। রাজ্য সরকার যদি প্রয়োজন না হয় তাহলে প্রত্যেকটা বাড়ি, আমাদের প্রত্যেকটা জেলার প্রত্যেকটা বাড়িকে সন্দেশখালীর মডেল বানাবে, যেখানে প্রত্যেকটা বাড়ি থেকে মহিলাদেরকে তুলে নিয়ে যাবে পিঠে পুলি বানানোর জন্য, এবং সেই পিঠে পুলি বানানোর নামে প্রত্যেকটা বাড়ির মেয়েদেরকে গুনে গুনে ধর্ষণ করবে, তাদেরকে জীবন নিয়ে তাদের প্রত্যেকটা মানুষকে তারা জীবন সংখ্যার একটা ব্যাপার থাকবে। তার জন্য আমরা প্রত্যেকটা মানুষ, বিজেপি থেকে শুরু করে প্রত্যেকটা সাধারণ মানুষ আজকে রাস্তায় নেমেছি, আগামী দিনেও নামবো এবং এই সরকারকে আমরা টেনে হিড় হিড় করে নবান্ন চোদ্দ তলা থেকে রাস্তায় যতক্ষণ না নামাচ্ছি ততক্ষণ আমাদের এই লড়াই চলবে এবং আগামী দিনেও চলবে। সোনম ঘোষ।
কত উৎসাহ দেখছেন?
আপনারা দেখুন না, আমি কেন বলতে যাব? আপনারা রাস্তায় দেখুন যে ভারতীয় জনতা পার্টির কর্মী, সমর্থক এবং কার্যকর্তাদের উৎসাহ এবং উদ্দীপনা কতটা, আপনারা সেটা দেখুন। আপনারা প্রেসের লোক নিশ্চিতভাবেই সেটা প্রচার করবেন যে এখানে শুভেন্দু দা আসছেন, বিরোধী দলনেতা, ভারতীয় জনতা পার্টি।
আজকে কি আসছেন এখানে?
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক।
Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।